জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। দৌড়ো দৌড়ো। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। গাও গাও। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। গাও সব গাইয়ে। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন। আগে
জয় জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বৃন্দাবন, জয় বৃন্দাবন, জয়।